যে আরাবুল একটা তাজা নেতা। আজকে আমি বলে যাচ্ছি, আরাবুল তাজা নয়, তরতাজা নেতা।
যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা খুব দরকার, সামনে যেই থাকুক না কেন, শাসক দলের নেতা নেত্রী বা মন্ত্রী থাকুক না কেন, আর সামনে শাসক দলের দলদাস পুলিশই থাকুক না কেন, প্রতিবাদটা জীবনে খুব জরুরি। প্রতিবাদ করলে কি হবে, শাসক দলের পুলিশ, প্রশাসন, নেতা, মন্ত্রী সবাই ভয়ে থাকবে, চাপে থাকবে। যারা আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে, আপনি যদি পাল্টা তাদেরকে চাপে রাখেন, দেখবেন জীবনটা খুব সুন্দরভাবে কাটবে। যেটা আজকে দেখিয়ে দিল Sandeshkhali র সাধারণ কিছু মহিলা। মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস পুলিশের চোখে চোখ রেখে আজকে তারা বুঝিয়ে দিল যে তারাও প্রতিবাদ করতে পারে। এতদিন ধরে তারা শাহজাহান এবং তার দলবলের অত্যাচারের শিকার হয়েছে, জমি কেড়ে নেওয়া হয়েছে, স্কুলের মাঠ কেড়ে নিয়ে মাছের ভেড়ি বানিয়ে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমিয়েছে, তৃণমূলের নেতা তো। আজ যেই প্রতিবাদ শুরু হলো, রাজ্য জুড়ে হইচই শুরু হলো, তৃণমূলের পতনের শুরু হলো Sandeshkhali থেকে, সেই মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য লোক দেখানো এমন একটা কাজ করা হলো যেটা এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিন তিনবার করেছেন, একবার দুবার নয়, তিনবার করেছেন। কি করেছেন? তৃণমূলের তাজা নেতা, তরতাজা নেতা, তৃণমূলের সম্পদ আরাবুল ইসলামকে গ্রেপ্তার করিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে মনে হয় চতুর্থবার গ্রেপ্তার করা হলো আরাবুল ইসলামকে। সারাদিন Sandeshkhali র মহিলারা আন্দোলন করলো এবং যার ফল আরাবুল ইসলামের গ্রেপ্তারি। কি হলো আজ সবটা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সবেমাত্র খবর এসছে, যেটুকু আমাদের কাছে খবর তাতে Bhangar থেকে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূলের সম্পদ, তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। প্রথমে আমরা খবর পেয়েছিলাম যে তোলাবাজির বিভিন্ন অভিযোগ ছিল এই আরাবুলের বিরুদ্ধে, স্বাভাবিক ঘটনা, সবাই জানেন আপনারা। সেই তোলাবাজির অভিযোগেই নাকি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে লালবাজারে আনা হয়েছে। তাকে গ্রেপ্তার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ, এমনটাই আমরা শেষ খবর পেয়েছি। এই প্রতিবেদন শুরু করার জাস্ট আগে খবরটা আমাদের কাছে এসে পৌঁছেছে। পরবর্তীকালে এই প্রতিবেদন যখন শুরু করলাম তখন জাস্ট এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এলো তাতে Bhangar এর প্রাক্তন বিধায়ক এবং তৃণমূলের নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ এবং তার বিরুদ্ধে তোলাবাজি এবং পঞ্চায়েত ভোটের ঠিক আগে মঈনুদ্দিন মোল্লা নামে এক আইএসএফ নেতাকে, নওশাদ সিদ্দিকীর দলের এক নেতাকে খুনের অভিযোগে মামলা দায়ের হয় তৃণমূলের এই নেতা আরাবুলের বিরুদ্ধে। সেই মামলাতেই বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে।
মানুষের চোখে আর কতবার একই কায়দায় ধুলো দেওয়া যাবে? লোক দেখানি জিনিস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নবান্নের নির্দেশে কতবার একই জিনিস করবে? কেন বলছি কতবার? কারণ এই Arabul Islam তৃণমূলের সম্পদ, তৃণমূলের তাজা নেতা, যাকে তারা মমতা বন্দ্যোপাধ্যায় সহ দলের নেতারা বলে থাকেন দলের তাজা নেতা। মদন মিত্র তো আরাব আর এক ধাপ এগিয়ে তাকে বলে থাকেন তরতাজা নেতা। আজকের ঘটনা শোনার আগে এই তরতাজা নেতার কাহিনী একবার তৃণমূল নেতাদের মুখ থেকে শুনবেন নাকি? দেখুন একবার।
যে আরাবুল একটা তাজা নেতা। আজকে আমি বলে যাচ্ছি, আরাবুল তাজা নয়, তরতাজা নেতা BJP কে ফাইট করার জন্যে।
এই Arabul Islam আপনাদের চোখে খবর এসেছিলেন প্রথমবার কাকদ্বীপের ফ্রেজারগঞ্জ কৃষ্ণপ্রসাদ আদর্শ বিদ্যাপীঠের এক শিক্ষিকার দিকে তিনি জগ ছুঁড়ে মেরেছিলেন এবং সেই শিক্ষিকা থানায় অভিযোগ দায়ের করেছিলেন যে তাকে নাকি এই Arabul Islam তৃণমূলের সম্পদ হুমকি দিয়েছিলেন, যদি চুড়িদার পরে আসেন তাহলে আপনার ওড়না খুলে নেব। শিক্ষিকাকে জগ ছুঁড়ে মেরেছিলেন তৃণমূলের সম্পদ Arabul Islam. দু হাজার পনেরোর পুরো ভোট, গোটা পুরো ভোটে রাজনৈতিক সন্ত্রাস করার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছিল। দু হাজার পনেরোর পুরো ভোটের পরে অভিযোগ কি ছিল? একটি নির্মাণ সংস্থার কর্মীদের খুনের চেষ্টা, বোমাবাজি, তোলাবাজি, দলবল নিয়ে হামলা এবং খুনের হুমকির অভিযোগে তৎকালীন Bhangar দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছিল পুলিশ। নিউ টাউন থানার ইকো পার্ক এলাকা থেকে আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছিল। বিধাননগর পুলিশ কমিশনারেটের ডিসি ছিলেন রনেন বন্দ্যোপাধ্যায়। দু হাজার পনেরো। তারপরে কি হলো? কি আবার হবে? ওই আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য গ্রেপ্তার করা হয়েছিল, লোক দেখানি গ্রেপ্তার। তারপরে আবার তৃণমূলের নেতা, তারপরে গ্রেপ্তার করা হয়েছিল কখন জানেন? সিপিএম থেকে বহিষ্কৃত নেতা আব্দুল রাজ্জাক মোল্লা তৃণমূলে যোগ যোগ দেওয়ার পরে Arabul Islam তাকে মারধরে অভিযুক্ত হয়ে গ্রেপ্তার করেছিলেন। তারপরে কি হলো? কি আবার হবে? তৃণমূলের সম্পদ পরে জামিনে ছাড়া পেয়ে যায়। দু হাজার আঠারো Bhangar এ এক নির্দল সমর্থককে খুনের পর গ্রেপ্তার হয়েছিলেন তৃণমূলের সম্পদ Arabul Islam. বাড়ির পিছনের মাঠ থেকে মোবাইল ফোনের সূত্র ধরে আরাবুলকে গ্রেপ্তার করেছিল বারুইপুর জেলার পুলিশ। তার এক সঙ্গীকেও গ্রেপ্তার করা হয়েছিল। দুজনের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছিল পুলিশ। তারপরে কি হলো? কি আবার হবে? তৃণমূলের আমল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে, তৃণমূল নেতার কি হবে? ওই লোক দেখানি আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য। তিনবার তো গ্রেপ্তারের কথা তো আমরাই জানি। এর আগেও তিনি নির্বাচনে নির্দল প্রার্থীদের মিছিলে গুলি চালানোর ঘটনা ঘটিয়েছিলেন। তারপরে আমরা দেখেছিলাম যে একটি টিভি চ্যানেলের স্টুডিও থেকে তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী নিজেই। তারপরেই কিছুক্ষণের মধ্যে আরাবুলকে গ্রেপ্তার করেছিল। এই ঘটনা নিয়ে নির্বাচন কমিশন রিপোর্ট চেয়ে পাঠাচ্ছিল। সেই লোক দেখানির আরাবুল ইসলামকে গ্রেপ্তারের ঘটনাও এই বাংলার মানুষ দেখে নিয়েছেন। কতবার যে লোক দেখানি গ্রেপ্তার হয়েছেন বাংলার মানুষের ব্রেন ওয়াশ করার জন্য এই আরাবুল ইসলাম, তা আপনারা গুণে শেষ করতে পারবেন না। আজকে আবার আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো কখন? যখন Sandeshkhali তে সাধারণ মহিলারা আন্দোলন করছেন Sheikh Shahjahan এর বিরুদ্ধে। তৃণমূলের সম্পদ কারা? Sheikh Shahjahan, শওকত মোল্লা, আরাবুল ইসলাম, কাইজার আহমেদ। শওকত মোল্লা তৃণমূলের বিধায়ক। রাজ্যের প্রশাসনিক বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলার মানুষকে বলেছিলেন, এই শওকত মোল্লা তুই কি করিস আমি জানি, তুই তো সারাদিন বোমা বাঁধিস। যে ব্যক্তিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানেন সারাদিন বোমা বাঁধে, তাকেই তিনি নিজের দলের বিধায়ক করে রেখেছেন। তারাই দলের সম্পদ, ভোটের ম্যানেজমেন্ট সামলান সামলান আরাবুল, কাইজার, শওকত, Sheikh Shahjahan এরা। তাই আবার আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো। আমি জানি আপনারা সবাই জানেন লোক দেখানি, লোকসভা ভোটের আগে অবশ্যই তাকে ছেড়ে দেওয়া হবে, কারণ লোকসভা ভোটে Bhangar এলাকায় তিনি হচ্ছেন দলের সম্পদ। আরাবুল ইসলামকে নাকি গ্রেপ্তার করা হয়েছে তোলাবাজির অভিযোগে। তোলাবাজির অভিযোগে যদি তৃণমূল নেতাদের গ্রেপ্তার গ্রেপ্তার করা হয়, তাহলে এই রাজ্যে এমন কোনো জেল থাকবে না যেখানে তৃণমূল নেতাতে ভর্তি হয়ে থাকবে না। আরাবুল ইসলাম তোলাবাজির অভিযোগে এবং আইএসএফ নেতা মঈনুদ্দিন মোল্লাকে খুলে খুনের অভিযোগে নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে লালবাজারে আনা হয়েছে, উত্তর কাশীপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে। কতদিন আর এই লোক দেখানি গ্রেপ্তারের পর্ব চলবে? বাংলার মানুষ কি জানে না এটা Sandeshkhali সাধারণ মহিলাদের এই যে আন্দোলন, সেটা থেকে শুধুমাত্র মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য আরাবুল ইসলামকে আজকেই রাতে গ্রেপ্তার করা হলো। কারণ এই বাংলার সাধারণ মানুষ Sandeshkhali থেকে পরিবর্তনের সূচনা করে দিয়েছেন। এই বাংলার সাধারণ মহিলা Sandeshkhali থেকে তৃণমূলের শেষের শুরুর সূচনা করে দিয়েছেন। সাধারণ মহিলারা মমতার দলদাস পুলিশকে কিভাবে আঙুল তুলে হুমকি দিচ্ছে আজকে সবাই দেখে নিয়েছে। দেখবেন নাকি আরেকবার? দেখুন আপনারা।
যা করা উচিত মনে হয়েছে সবগুলোই আমরা করেছি। এবার তদন্তটা আমাদের একটু করতে দিন, লফুল অ্যাকশনটা নিতে দিন। আপনারা যদি এটা নিয়ে আমাদের ব্যস্ত রাখবেন তাহলে আমরা ওই কাজ করবো।
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। CBI অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। CBI অ্যারেস্ট চাই, অবিলম্বে করতে হবে।
একসাথে একসাথে সবাই বললাম।
আর এই ঘটনা চাপা দিতে গত তিন চার বারের মতন আবার আজকে সন্ধ্যাবেলায় রাতারাতি গ্রেপ্তার করা হলো Bhangar এর তৃণমূলের সম্পদ আরাবুল ইসলামকে। আচ্ছা, এরকম ভাবে কি বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে? এরকম লোক দেখানি গ্রেপ্তার করে তৃণমূলের সম্পদদের এইভাবে মহিলাদের আন্দোলন চাপা দেওয়া যাবে? Sandeshkhali তে আজ যেটা হয়েছে তাতে কেঁপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। বাজেট অধিবেশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিব্যক্তি দেখেই আমরা সেটা বুঝতে পেরেছি। আর এই কেঁপে যাওয়া থেকে আটকাতে যাতে তৃণমূলের মুখপাত্ররা কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য এরা যাতে মুখ খুলতে পারেন, সারাদিন এদের কাউকে আজকে দেখা যায়নি সাধারণ মহিলাদের, সাধারণ মানুষের লাঠি ঝাঁটা নিয়ে প্রতিবাদ আন্দোলনের পরে। এরা এবার কালকে মুখ খুলবেন। এই তো মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন নিজের দলের নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করিয়ে দিল। মানুষের চোখে এইভাবে ধুলো লেপা যাবে, এভাবে দৃষ্টি ঘোরানো যাবে? Sandeshkhali কিন্তু পরিবর্তনের সূচনা করে দিয়েছে, তৃণমূলের শেষের শুরু করে দিয়েছে। এইভাবে আরাবুল ইসলামের মতন তোলাবাজকে রাতারাতি তোলাবাজি এবং আইএসএফ কর্মীর খুনের ঘটনায় গ্রেপ্তার করে সাধারণ মানুষের দৃষ্টি এত সহজে আর ঘোরানো যাবে না। Sandeshkhali দেখিয়ে দিয়েছে বাংলার মানুষ এবার ঘুম ছেড়ে জেগে উঠেছে। আপনারা কি বলেন, আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র মহিলাদের আন্দোলনের ঘটনা চাপা দিতে পারবেন? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এইসব ঘটনা না দেখালেও আমরা the news বাংলার পর্দায় এরকম সোজা সাপটা প্রতিবেদন আপনাদের দেখিয়ে যাব। আর আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।